তো এই গাছে দেখো তাল গাছার প্রোগ্রাম চলছে। তো কত উঁচু তাল গাছটা, আর এইটা হচ্ছে আমাদের তাল গাছ। তো অনেক তাল ধরে আছে, দেখি। এই দেখো কালো কালো তাল, আর দুদিন পর পেকে যাবে। এখন থাকতি তো অনেক শক্ত হয়ে গেছে তালের কোয়াগুলো। এ কয়েল এদিকে আয় আয়, এই তাল কাটবে, তালগুলো কুড়াবি, ঠিক আছে? তাল এখন বুড়াইনি। আর কয়েল তো তাল খাবার লাগে রেডি, তাল গাছের এই গুড়াতেই দাঁড়িয়ে আছে। ওই তাল গাছের গুড়া আর এই ও তাল কাটা খুব আকর বটে।
আর লাগাতেই পাবো না।
অনেক কষ্ট করে এক কান তাল কাটা হয়েছে, দেখো এক কান তাল কাটা হলো, অনেক পরিশ্রম করার পর এটা পাওয়া গেল। তো এই খাওয়া যাবে ভাগ করে, কি আর করা যাবে। তাল ঘরে চলে এসেছে, তাল কাটবো বলে দেখো বান্ধবীর জামাই আর বান্ধবী দুজন মিলে বসে পড়েছে, তালগুলা কাটবে, খাওয়া হবে। তো সত্যিই বলছি এত রোদ গরমে অনেক কষ্ট করে তালগুলা কাটা হলো।
বলে আমার ভাই
এটা আমার ভাইপো আর পাশের বাড়ির একটা ছেলে কাজে গেছিলো, কাজে থেকে ঘর চলে এলো দুপুরবেলায়। বুড়িয়ে গেছে?
আরে খেয়েছিল বেটা,
না না বুড়ায়নি, দেখ
দেখ কাল কে কে লিবি লাগাই
এখানে তাল খাওয়ার আসন বসে গেছে।
কি করি সাড়ে দশ টাকা ফি।
আর ই তো খাবার লাগে অনেকক্ষণ ধরে তা দিয়ে দাঁড়িয়ে ছিল, লাস্টে বেলায় ওকে এক ক দিয়েছে, ও সেটাই খাচ্ছে।
একটু কয়া দশ টাকা ছাড়িন দেবে দশ টাকা দাম।
যে কালে সে এখন তো চাপতে হবে তো, তুমি চাপো গা, কে চাপিয়ে দেবে?
তো আমি এই দেখো চার ক তাল পেয়েছি অনেকক্ষণ বসে থেকে, তালগুলো আমি খাবো।
চাপতে হবে তো, না চাপলে বেরিয়ে যাবো।
আর ওদের সব খাওয়া হয়ে গেছে।
ওই দে আমি বার করে দিই, পারবি নিয়ে
জানি না যাবে না।
কোথা মারি দিলে, কোথায় কোথা মারি দিলে?
আর আর লাগাতে তাহলে ভালো লাগবে।
আমাকে এইখানে তাল খাওয়ার পার্টি চলছে এখন।
দেখো হরিণ হয়ে গেল। নাক মোটাকে চিনিস তো? এটা সুধা তো দিদিমাকে সুধা ঘরকে তোর আসবে, তুলে তুলে কাটিয়ে
এক্ষুনি বলছি তো ওই যে ওই ডাং তা তুমি এলেন চলে এলে এক্ষুনি।
মধুমা যায়নি।
ও বলে যাবে ডালিম বাবা
আমরা কাল থাকতে পারবো না বলে গেলাম না, গিরি বিড়ি করছিল আমাকে যাবার লেগে। তিন দিন তুমি ছিলে না, জানে না তো।
আজকে এত গরম কি আর বলবো তোমাদিকে। তো দুপুর তো হয়েই গেছে, ভাত খাবার টাইম, তো ভাত খাবো। আর আজকে দুপুরে রান্না কি হয়েছে দেখো, এত গরমের মধ্যে মা রান্না করেছে। এক কিলোর মতো চিকেন নিয়ে আসা হয়েছিল, তো এই চিকেনই রান্না হয়েছে আর ভাত। আর এইখানে দেখো মাছের টক রান্না করা আছে। তো আমরা ভাত খাবো, তাই সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এত গরম, আবার ভাতও গরম, কি আর করা যায়। তো চারজনের ভাত বেড়েই নিয়েছিলাম, আমার বড় ছেলে চান করেনি, তো আর ভাত বাড়া আছে। আর আমাদের তিনজনের ভাত নিয়ে নিয়েছি, মা, আমি আর আমার ছোট ছেলে মিলে। তো মাছের টক রান্না হয়েছে, মাছের টকটা নিলাম না, তার কারণ হচ্ছে মাংস আছে তো, তার জন্য আর মাছের টক নিলাম না। তো এই দিয়েই ভাত খাবো আজকে। আর এত গরম কি আর বলবো তোমাদিকে। তো আমি আগে ভাতটা খেয়ে নিচ্ছি, মা তো ওইদিকে গেছে, আর ছোট ছেলে তো আমার ক্যামেরা ধরে আছে। ভাত খাওয়ার পর ওইদিকে ধান মেলা আছে, ধান লাড়তে হবে, তো ধান লাড়াটাও তোমাদেরকে দেখাবো। ভাত খাওয়া হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে। তারপর দুপুর বেলাতে কি হচ্ছে দেখো আমাদের বাড়িতে। তো এই বোতল যদি কারোর দরকার হয় তো আমাদের বাড়ি আসবে, পেয়ে যাবে, ঠিক আছে। তো এইটা নিয়ে তিনটে হবে, দুটো চলছে, যেটা আসল মাল সেটা হয়ে গেছে।
হ্যাঁ,
আর
খাবো আমার পরে দরকার।
কিছু কামড়ে দিল মনে হচ্ছে, এ কেমন টুপাইছে দেখ টুপ টুপ করে, বুঝতে পারা গেছে ক্যামেরায়। তো চলো ওইদিকে ধান আছে, ধানগুলো লাড়তে হবে।
এই ধানগুলো কালকে সেদ্ধ করে রেখেছিল, ভাতের ধান। আর আজকে মেলা হয়েছে, অনেকটাই ঝরঝরা হয়ে গেছে ধান, অনেক ঝরঝরে হয়ে গেছে। এখন যা রোদ, ধান সেদ্ধ করলে দুদিন লাগবে ধান শুকাইতে, দুদিনই ধান জব্দ। দেখো বন্ধুরা, এই বাচ্চাগুলো কিসের বলো তো? তোমরা কে বলতে পারবে এই বাচ্চাগুলো কিসের? তো এরা যখন খুবই ছোট ছিল, পাখা বেড়ায়নি, তখনই নিয়ে আসা হয়েছিল বাড়িতে।
মাগো
তো দেখো এদের এখন পাখা বড় হয়ে গেছে। তো রোজই মানে এদিকে খাবার খাওয়ানো হয়, তো তোমাদিকে দেখানো হয় না। তো দেখো এদের খুব খিদে পেয়েছে, ওরা খাবার খাবার লেগে ওরা চেঁচাইছে। আর এই বাচ্চাটা দেখছো, এর নাম ময়না পাখি। এই দেখো, এর মাই খাবার দিয়ে যায় ওকে এসে, আর আমরা খাবার ওকে খাওয়াইতে পারি না। তো এই দেখো খাবে।
ভিতরে কেটে দেবো।
কি হলো, খাবার লেগে চেঁচাইছিস? খা
মাগো
খা। ও বাবা, এরা চেঁচাইছিল যে এতক্ষণ খাবার লেগে, কি হলো?
কুড়ে বাবা
এরকম কর, দেখো হাতে চলে আসবে।
ওই।
এলে চাল খাবে না তো, সিরিঞ্জি করে জল খাইয়ে দিই। নাওয়া করা বলা।